মাছ ভর্তা পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে আমি পাঙ্গাস মাছ ভর্তার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি রেসিপিটি খাবার খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। আমি এখানে দু পিসের মতো পাঙ্গাস মাছ নিয়েছি। মাছ দু পিস এখানে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে একটা প্যান বসিয়ে দেব সাথে তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি এখানে মাছগুলো ভেজে নেব প্রথমে। তো আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে অন্য যে কোনো মাছও নিতে পারেন। তো দেখুন এখানে আমার কিন্তু মাছ সেভেন্টি পারসেন্ট কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু পাশ করে আমি এখানে পেঁয়াজে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ এবং রসুন এখানে দেব। তো অবশ্যই কয়েকটা রসুন দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভালো হবে। শুধু পেঁয়াজ দিলে ভালো হবে না আর কি, বেশি টেস্ট পাওয়া যাবে রসুন দিলে। তো বন্ধুরা, এখানে আমি মাঝে একটু ফাঁকা করে এখানে চারটার মতো কাঁচামরিচ দিয়ে দেব আর অল্প কিছু এখানে গোটা জিরা। তো গোটা জিরাটা হচ্ছে আমি এখানে দিয়েছি একটা ফ্লেভারের জন্য, এই কারণে অল্প করে দিয়েছি। তো যাই হোক, আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে। এবার মাছটা আমি তুলে নেব। মাছটা তুলে আমি কিন্তু একটু সময় নিয়ে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু পাঙ্গাস মাছ চেষ্টা করতে হবে এখানে টমেটো দেওয়ার। তো আমি কিন্তু সবসময়ের জন্য ভর্তা করতে গেলে টমেটোটা দিই, এতে করে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। তো যেহেতু পাঙ্গাস মাছ একটু দেওয়ার চেষ্টা করবেন তাহলে ভালো হবে। তো যাই হোক, আমি এখানে একটা টমেটো দিয়েছি ছোটো ছোটো করে পিস করে, ওটা আমি একটু ভেজে নিয়ে এবার তুলে নেব। বেশি সময় প্রয়োজন নেই ভাজার। তো দুটো কাঁচা কাঁচামরিচ তো ভেজেছি আগে, মানে এখানে শুকনো মরিচ ভেজে নেব দুটো, দুটোর মতো দিয়েছি। যেহেতু আমার বাচ্চা আছে, আপনারা চাইলে বেশি করেও দিতে পারেন। তো আমি দুটোর মতো নিয়েছি আর চারটা কাঁচামরিচ। তো যাই হোক, সব কিছু নামিয়ে এখানে এবার আমি এখানে ভর্তা করে নেব। তার জন্য প্রথমে মাছগুলো আমি একটু বেছে নেব, কাঁটাগুলো আলাদা করে নেব। খুব সাবধানে করতে হবে যেহেতু আমার বাচ্চা আছে। তো ও আসলে খুব পছন্দ করে, মানে বাচ্চারা কি বড় ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে এই ভর্তাটা। তো কাঁটাগুলো বেছে নিয়ে এখানে আমি শুকনো মরিচটা আমি ভালো করে ভেঙে নেব আর কাঁচা মরিচ। এবার পেঁয়াজগুলো আর টমেটো সব কিছু দিয়ে আর কি মাখিয়ে নেব। আর ধনে পাতা তো লাগবেই, অবশ্যই ধনে পাতা লাগবে। তো ধনে পাতা দিয়ে দিলাম, একটু মাখিয়ে নেব।
ভর্তা না না মাখালে কিন্তু সেই টেস্ট পাওয়া যায় না। হয়তো বা অনেকে অনেক কিছু মনে করতে পারেন যে আমি মাখাচ্ছি এরকম করে। তো যাই হোক, আমি একটু মাখিয়ে এখানে সরিষার তেল দিয়ে দেবো। আর ভর্তা না সরিষার তেল ছাড়া কিন্তু জমেই না, মজাই আসে না, মনেই হয় না যে ভর্তা। তো যাই হোক, আমি সরিষার তেল দিয়ে আমি আবার একটু মাখিয়ে নেব। আর এখানে আমি লবণ দিইনি, যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো অল্প করে আবার একটু লবণ দিয়ে দেব। তো যাই হোক, লবণ দিয়ে আবার মাখিয়ে এই তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর দেখে আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। মানে কি বলবো, আমার দেখেই কিন্তু এখন, যদিও আগে করেছি, দেখেই কিন্তু জিভে জল চলে এসেছে। মানে এতটা মজা। আর আমার বাচ্চারা খুবই পছন্দ করে এই মানে পাঙ্গাস মাছ। আমি ভর্তা করেছি, অনেক মানুষ কিন্তু পাঙ্গাস মাছ খেতে চায় না, তো এইভাবে করলে মনে হয় তারা কিন্তু খেতে চাইবে। তো যাই হোক, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।